কিন্তু আপনারা নাই, মাহফিল কোনো হবে?
হবে হবে হবে।
হ্যাঁ, কিন্তু এই সব কিছু করা হয়েছে যাদেরকে উদ্দেশ্য করে, এই যে আমার সম্মুখে কোরআন প্রেমিক, দিন প্রেমিক, তৌহিদি জনতা পর্দার আড়ালে বসে আছেন, সর্বগুণে গুণান্বিত আমার মা ও বোনেরা, আলোচনার প্রারম্ভে আবারও জোরসে সালামের মধ্য দিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শুরু করতে যাচ্ছি।
এই সব যে আমার প্রেমিক জনতা পর্দার পর্দার বোনেরা, প্রারম্ভে দিয়ে শুরু করতে যাচ্ছি।
আবারও বলছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রথমে শুকর আদায় করে নেই সেই মহান মাবুদের দরবারে, যিনি আমাকে আপনাকে হাজারো প্রতিকূলতার মধ্যে যে যে সময় সারাটা দিনের ক্লান্তি শেষে ঘুমানোর যাওয়ানোর কথা, জীবনে জীবনে ভাব নিয়ে ল্যাপটা ফেলে, কম্বলটা ফেলে, বউ ফেলে, এই যে আল্লাহ তাআলা আমাদেরকে এখানে এনেছেন বা আমরা এসেছি, এই জন্য আমরা সেই রব্বে কারীমের দরবারে আমরা সবাই কণ্ঠের সাথে কণ্ঠ মিলে একতাবদ্ধ হয়ে গায়ের সমস্ত শক্তি দিয়ে আকাশ বাতাস প্রকম্পিত করে বলে উঠে আলহামদুলিল্লাহ।
ভাবনি ফেলে, ফেলে, বউ ফেলে, আমরা এসেছি দরবার সবাই
ভাই, দুরূদ ও সালাম পেশ করছি মানবতার মুক্তির দিশারি সাইয়্যিদুল মুরসালিন, সাইয়্যিদুল কাউনাইন, খাতামুন নাবিয়িন, যিনি যিনাকে গোটা পৃথিবীর মানুষের জন্য আদর্শের মূর্ত প্রতীক বানিয়েছেন, সেই রাসূলের জীবন আদর্শ ছেড়ে দিয়ে আজ সেই রাসূলের জীবন আদর্শ ছেড়ে দেবার কারণেই গোটা পৃথিবীতে মুসলমান নেতৃত্ব দেবার জাতি আজ পরাজিত জাতিতে পরিণত হয়েছে।
যিনি মানুষের জন্য বানিয়েছেন, ছেড়ে দিয়ে কারণে মুসলমান
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেছে যে মুসলমানগুলো ছিল যারা নাকি যারা নাকি শাসকের
যে মুসলমানগুলো ছিল যারা নাকি আজকে গোটা পৃথিবীতে শাসকের জাতি, তারা আজকে মার খাওয়ার জাতিতে পরিণত হয়েছে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক
যে মুসলমান জাতি ছিল নেতৃত্ব দেবার জাতি, শাসকের জাতি, আজকে তারা পরাজিত জাতি হয়ে গোটা পৃথিবীতে ইহুদি খ্রিস্টানদের হাতে মার খাচ্ছে।
জাতি শাসকের জাতি, জাতি হয়ে গোটা পৃথিবীতে
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
কিয়ামত পর্যন্ত বাংলার জমিনে নয়, গোটা পৃথিবীতে শান্তি আসবে না, মুসলমানদের সেই শৌর্য সেই গৌরব সেটা কখনো ফিরে আসবে না যদি আমরা রাসূলের আদর্শ ফলো না করি।
পর্যন্ত আসবে না, সূর্য
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমরা রাসূলের আদর্শ যেদিন ফলো করবো, আল্লাহর কসম করে বলি, গোটা পৃথিবীতে দুইশো কোটি মুসলমান আছে, যেদিন আমরা রাসূলের আদর্শ ফলো করব তার পরের দিন থেকে নয়, এক মিনিটের মধ্যে, দুই মিনিটের মধ্যে নয়, এক মিনিটের মধ্যে গোটা পৃথিবী মুসলমানদের পায়ের নিচে আসতে এক সেকেন্ড দেরি হবে না।
আমরা রাসূলের করে বলি মুসলমান আছে, এর মধ্যে
কথা বলেন ঠিক কিনা? আমরা সেই রাসূলের জীবন আদর্শ ছেড়ে দিয়েছি।
ছেড়ে দিয়েছে,
আজ আমরা সেই রাসূলের জীবন আদর্শ ছেড়ে দিয়ে আজ আমরা তাগুত এবং মুরতাদের গোলামিতে লিপ্ত হয়ে পড়েছি।
ছেড়ে দিয়ে
কথা বলেন ঠিক কিনা? নাম্বার দুই হচ্ছে আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তো আদর্শ ছেড়ে দিয়েছি।
হচ্ছে
নাম্বার দুই হচ্ছে আমরা কোরআনুল কারীমকে ছেড়ে দিয়েছি।
হচ্ছে আমরা কথা বলেছি।
কথা বলেন ঠিক কিনা? এই যে যুবকরা বলবে, হুজুর কোরআনুল কারীম আবার ছাড়ছি কেমনে? আমাদের প্রত্যেকের বাড়িতে কোরআন আছে, আমার মা পড়ে, বোন পড়ে, আমার আব্বু পড়ে, কোরআন তো ছাড়ি নাই, কোরআন তো ধরে আছে না ভাই।
পরে না ভাই, কোরআন কোরআন
কোরআন আল কোরআন ও দস্তুরুনা, কোরআন হচ্ছে আমাদের সংবিধান। কেমন সংবিধান?
সংবিধান, কোরআন সব বলে করা যাবে, হালাল হারাম, কিভাবে
কোরআন সব বলে দিয়েছে কোন চাকরি করা যাবে, কোনটা করা যাবে না, কোনটা হালাল কোনটা হারাম, কিভাবে আপনি চাকরি করবেন, কিভাবে ব্যবসা করবেন, কিভাবে স্ত্রীর সাথে কথা বলবেন, কিভাবে আপনি স্বামীর সাথে কথা বলবেন, কিভাবে আপনি ব্যবসাটা করবেন, সব কিছু আল্লাহ তাআলা কোরআনে দিয়েছেন, কিন্তু কোরআনের সেই বিধানগুলো আজকে সামাজিক জীবনে বাস্তবায়ন হচ্ছে না, কথা বলেন ঠিক কিনা?
ব্যবসা করবেন, স্ত্রীর সাথে কথা বলবেন, কিভাবে আপনি স্বামীর সাথে কথা বলবেন, কিভাবে ব্যবসাটা সব কিছু
আজকে মাদ্রাসায় কোরআন পড়ানো হচ্ছে, এই যে এই মাদ্রাসায় দেখবেন কোরআন পড়ানো হচ্ছে, এইখানে শুধু তাই নয়, এই শেরপুরের সবচেয়ে বড় মাদ্রাসা তেরাবাজার মাদ্রাসা, সেখানেও কোরআন পড়ানো হচ্ছে। প্রত্যেকটা মাদ্রাসায় কোরআন পড়ানো হচ্ছে, ছাত্ররা বের হয়ে আবার নতুন করে মাদ্রাসা দিয়ে কোরআন তারা আবার পড়াচ্ছেন। এভাবে বছরের পর বছর কোরআন পড়া এবং পড়ানোর মধ্যেই সীমাবদ্ধ থেকে যাচ্ছে, কিন্তু কোরআনের বিধানগুলো ব্যক্তি জীবন থেকে রাষ্ট্রীয় জীবন, বঙ্গভবন পর্যন্ত এবং রান্নাঘর থেকে বঙ্গভবন পর্যন্ত প্রত্যেকটা ব্যক্তি প্রত্যেকটা জীবনে কোরআনের বিধান বাস্তবায়ন হচ্ছে না, কথা বলেন ঠিক কিনা?
এভাবে
ফলে এই বাংলাদেশের দিনকে দিন শিক্ষিত মানুষের সংখ্যা বাড়লেও, ওয়াজ মাহফিল বাড়লেও, মাদ্রাসা বাড়লেও চোর এবং লুচ্চার সংখ্যাও দিন দিন বেড়ে যাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? কিয়ামত পর্যন্ত এই বাংলার জমিনে হত্যা, ধর্ষণ, লুণ্ঠন, রাহাজানি, মদ, জুয়া বন্ধ হওয়া সম্ভব নয়, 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 যতদিন পর্যন্ত বাংলার জমিনে কোরআন দিয়ে দেশ শাসন না হবে, কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা আল কোরআনের আলো। নারায়ে তাকবীর,
সেই কোরআনের পক্ষে কি আমরা থাকতে রাজি আছি? সেই কোরআনের পক্ষে যদি আমরা একটা ঘন্টা বা বিশটা মিনিট সময় চাই, আমরা দিতে রাজি আছি? আমরা কোরআনের পক্ষে থাকবো, কোরআনের মানুষগুলোকে আমরা সংসদে পাঠাবো, কথা বলেন ঠিক কিনা? আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর সূর্য কোরআনের সূর্য, আগামীর জোয়ার কোরআনের জোয়ার, এই কেউ দাবাতে পারবে না। আগামীর সূর্য কোরআনের সূর্য, আর এই জোয়ার যেই দাবাতে আসবে তাকে বানের জোয়ারে ভাসায় দেবে, কথা বলেন ঠিক কিনা? সেই কোরআনের পক্ষে থাকতে কে কে রাজি আছেন? কিছু করে
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, সুপ্রিম কোর্টে চলো।
ভাই, আজকে কোরআন নাই কারণে গোটা বিশ্বে শান্তি নাই, কথা বলেন ঠিক কিনা? তার মানে সরিষার তেল ছিল যতদিন, শান্তি ছিল ততদিন। যখনই আসলো সয়াবিন তখনই অশান্তি শুরু হলো সেই দিন, কথা বলেন ঠিক কিনা? আগের সরিষার তেল ছিল দাদা, দাদার একটা তেল দিয়ে তরকারি রান্না হইতো, ভর্তাও হইতো, সবই করতো, মাথায় দিত, বউরও আন্না দিত, সরিষার তেল দিয়ে চলতো, ঠিক কিনা বলেন? আবার ওই যে সরিষার তেল দিয়ে ব্যথা বলে উনো ডলতো, ঠিক কিনা বলেন? সব জায়গায় এক তেল দিয়ে চলতো, কথা বলেন ঠিক কিনা? এখন আসছে সয়াবিনের তেল, জলপের তেল, অলিভের তেল, মরার তেল, অমুক তেল, জিরার তেল, কালি তেল, কত তেল। এক তেল আনতে আরেকটার তেল ফুরায় গেছে, একটা আনতে আরেকটা নাই, একটা আনতে আরেকটা নাই। দাদির এইদিকে মানে আনতে আনতেই সংসার অশান্তি, কথা বলেন ঠিক কিনা?